আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা বাইয়াত সম্পর্কে কিছু কথা বলার নিয়াত করেছি। বাইয়াত, তো এই বাইয়াত শব্দটা এটা মাসদার বা এটা শব্দমূল, এটা থেকে মানে বেচা কিনার অর্থ এটা থেকে আসছে। যেমন ওয়াজারুল বাই, সূরা জুমার মধ্যে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই। জুমার নামাজের আজান হলে তো তোমরা দ্রুত নামাজের দিকে অগ্রসর হও, আল্লাহর স্মরণে তোমরা অগ্রসর হও, নামাজে অগ্রসর হও, ওয়াজারুল বাই, এবং বেচা কিনা ছেড়ে দাও। এই বাই থেকেই মানে এই বাইয়াত শব্দ থেকে বাই মানে মূল এর অর্থটাই হলো মানে বেচা কেনা, বাইয়াত। তো এই বাইয়াত অর্থ বেচা কেনা। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ইমানের ক্ষেত্রে যে আল্লাহ তাআলা মোমেনদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে খরিদ করবেন, কেনা বেচা করবেন। এখন আল্লাহর সাথে আমরা আমাদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে বিক্রি করব, এইটা হচ্ছে প্রকৃত বাইয়াত, যে আমরা আমাদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে আমরা বিক্রি করে দিয়েছি। তো এই বাইয়াত এটা একমাত্র আল্লাহর কাছেই এভাবে বেচা কেনা সম্ভব। এছাড়া পৃথিবীর এমন কেউ নাই যে আমাদের জীবন সম্পত্তি খরিদ করতে পারে এবং জীবন সম্পত্তি নিয়ে তার বিনিময়ে আমাদেরকে জান্নাত দিতে পারবে, এরকম ক্ষমতা পৃথিবীতে কারো আছে? নাই। তো এখন এই বাইয়াতের ব্যাপারটা, এটা আমরা সমাজে দেখি, এটা খুব সস্তায় বাইয়াত হচ্ছে। অমুক পীরের বাইয়াত, অমুক হুজুরের বাইয়াত, আলেমের বাইয়াত, এভাবে আমরা সস্তা বাইয়াত আমরা দেখতে পাচ্ছি। এই জন্য বিষয়টি নিয়ে আমি আলোচনা করার জরুরত বা প্রয়োজনীয়তা আমি অনুভব করছি। তো সম্ভবত শুধুই তো আপনারা জানেন যে আমার প্রত্যেকটা কথার উৎস কোরআন, এবং কোরআন থেকে আমি কথা বোঝার চেষ্টা করি এবং আপনাদেরকে বলার চেষ্টা করি। ভুল হলে আল্লাহ ক্ষমা করবেন। এখানে বাইয়াত বিষয়টা মানে বেচা কেনার একটা চুক্তি। আমরা এবার বহু আলোচনা করেছি যে আল্লাহকে বিশ্বাস করলে মানুষ মোমেন হয় না, মোহাম্মদ সাল্লামকে বিশ্বাস করলেও নয়। ইমান হচ্ছে আল্লাহর কাছে আমাদের জীবন সম্পত্তি বেহেশতের বিনিময়ে বিক্রি করা, এবং এই চুক্তিতে আমরা একমত হলে আমরা এই বিক্রিটা বেচা কেনাটা সম্পন্ন করব একটা বাক্য দ্বারা। সেই বাক্যটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যের মাধ্যমে আল্লাহর সাথে আমরা বেচা কেনা এটা আমরা সম্পন্ন করব। আমাদের জীবন সম্পত্তি আল্লাহ খরিদ করে নিয়েছেন এবং এই জীবন সম্পত্তির পরিবর্তে আল্লাহ তাআলা আমাদের অরিজিনাল জীবন দেবেন। এটা আমাদের নকল জীবন। এখানে আমাদের সব কিছু কয়েকদিন পরে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের জীবন, যৌবন, শক্তি, চোখের দৃষ্টি, দাঁত, কান, সব শক্তি আমাদের আস্তে আস্তে রহিত হয়ে যাচ্ছে। এটা হলো নকল জীবন। তো আল্লাহ তাআলার কাছে আমরা এই জীবন বিক্রি করলে আল্লাহ আমাদেরকে অরিজিনাল দান করবেন। কোটি কোটি বছর এটা নষ্ট হবে না। তো এই বেচা কিনে এই দায়িত্ব আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ এটা নিতে পারে না। এই বায়াতের ব্যাপারে আল্লাহ তাআলা তার রাসূলকে অনুমতি দিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূল বায়াত গ্রহণ করতে পারবেন। যেহেতু রাসূল আল্লাহর পক্ষ থেকে, তিনি তার এজেন্ট, তার রাসূল, তার পিয়ন, তার নিযুক্তক, এই হিসাবে আল্লাহর রসুল এই বায়াত করার অনুমতি লাভ করেছেন। সেটা সূরায়ে মুমতাহানায় আমরা দেখে নিতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইয়্যা। এরপরে এই লম্বা শেষ পর্যন্ত কথা ফাবাইহুন্না। তো আল্লাহ তাআলা এখানে নবীকে, তার রাসূলকে অনুমতি দিয়েছেন যে ইমানদার নারীরা যখন আপনার কাছে বায়াতের জন্য উপস্থিত হয় যে তারা শরিক করবে না, চুরি করবে না, জেনা করবে না, তারপরে অন্যের সন্তানকে নিজের সন্তান বলে দাবি করবে না, এভাবে কতগুলি কথার উপরে যদি তারা একমত হয়, তা আল্লাহ বললেন ফাবাইহুন্না, আপনি তাদের সাথে, তাদের থেকে আপনি বায়াত গ্রহণ করুন। তাই আমরা দেখতে পাচ্ছি যে মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল নারী এবং পুরুষ উভয়দের থেকেই আল্লাহ রসুল বায়াত গ্রহণ করেছেন যে এই অপরাধগুলি তারা করবে না, পুরুষ এই কাজ করবে, নারীরা এই কাজ করবে, এই কাজ করবে না, মানে করা না করা উভয় বিষয় আল্লাহ রসুল আলোচনা করে বায়াত গ্রহণ করছেন আল্লাহর পক্ষ থেকে। হুদায়বিয়ার সন্ধি তো আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল সাহাবাদ থেকে বায়াত গ্রহণ করছেন। এটা আল্লাহ রসুলের অনুমতি ছিল, তাকে আল্লাহ অনুমতি দিয়েছেন, যেটা স্পষ্ট কোরআনে ফাবাইহুন্না, আল্লাহ স্পষ্ট অনুমতি দিয়েছেন যে আপনি তাদের পক্ষ থেকে আপনি বাইয়াত গ্রহণ করুন। এখন বাইয়াতের একমাত্র অধিকারী হচ্ছে আল্লাহ, আর আল্লাহর পক্ষ থেকে রাসূলও এই বায়াতের ক্ষমতা তিনি আল্লাহর পক্ষ থেকে লাভ করেছিলেন। আর আরেকটা বাইয়াত হলো মানে প্রতিশ্রুতি, সেটা মানে মূল বাইয়াত না, যেখানে আল্লাহ বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূলুল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে হতে যারা আদেশের মালিক তাদের আনুগত্য করো। তো আদেশের মালিক হলো রাষ্ট্রীয় ক্ষমতার মালিক যারা, তারা আদেশের মালিক, এছাড়া অন্য কোনো মানুষ আদেশের মালিক না। আমরা আলেম মুফতি যে যতই আমরা বুঝি, কিন্তু আমরা কোনো আদেশ দিতে পারি না যে চোরের হাত কেটে দাও, ডাকাতের ডাইন হাত বা পা কাটো, তো সুদের বিচার করো, জেনার বিচার করো, আমরা এরকম কোনো আলেম এটার আদেশ দিতে পারেন না। কাজে এই জন্য আমরা উলিল আমর নই। উলিল আমর হলো যারা ক্ষমতার মালিক। এখন আল্লাহ বলছেন যে আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য এবং যারা ক্ষমতার মালিক তাদের আনুগত্য করবে। এবং এই জন্য যে ইসলামে যে খেলাফত, এই খেলাফতের মধ্যে আমরা একটা বাইয়াত দেখতে পাচ্ছি। এই বায়াত হচ্ছে আনুগত্যের প্রতিশ্রুতি। এই বায়াত অর্থ এই না যে খলিফার কাছে জান্নাতের বিনিময়ে আমরা জীবন সম্পত্তি বিক্রি করেছি। কথাটা বোঝেন, একটা শব্দের একটা মূল অর্থ থাকে আর একটা পারিভাষিক অর্থ, টার্মিনোলজিক্যাল মিনিং থাকে আর একটা পারিভাষিক অর্থ। তো খেলাফতের বাইয়াত হলো, এটা হলো আনুগত্যের প্রতিশ্রুতি, যেখানে আল্লাহ বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, এতাত আনুগত্য। তো এখানে কিন্তু প্রকৃত বাইয়াত না, প্রকৃত বাইয়াত হলো আল্লাহর কাছে যে আমি বিক্রি করেছি, বিক্রি করার বাইয়াত। তো এই আনুগত্যের বাইয়াত, যে আনুগত্যের জন্য আমরা বাইয়াত করবো, এটাও বলা আছে উলিল আমরকে, অন্য কাউকে না। তাহলে আমরা আলেমরা এই বায়াতের বাইরে আছি, আমরা উলিল আমর না। তাহলে এই আনুগত্যের বায়াত করা যাবে খলিফার হাতে, রাষ্ট্রীয় ক্ষমতা যাদের হাতে তাদের, সেনাপতি, এদের কাছে আনুগত্যের বায়াত, আনুগত্যের প্রতিশ্রুতি আমরা করতে পারবো। এছাড়া সাধারণ আলেম ওলামা, সাধারণ আম জনতা, আমাদের কি কাজ সেটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোরআন আল্লাহ বর্ণনা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা উত্তম দল, মানুষের কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব। তোমাদের কাজ কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে ভালো কাজে আদেশ দিবে, মন্দ কাজ থেকে তোমরা মানুষকে বারণ করবে। এটা হলো আমাদের কাজ। তাহলে আমরা এই কাজে আদিষ্ট। আমরা কোরআন প্রচার করব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন প্রচার করতে বলছেন, আর কোরআনের মূল বক্তব্য হচ্ছে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। সাধারণ মানুষকে আল্লাহ ইলম শিখতে বলেছেন যে তোমাদের ইলম শিক্ষা করা ফরজ, আর আমাদেরকে আল্লাহ বলছেন যে তোমরা এই জ্ঞান মানুষকে দান করবে। সাধারণ মানুষকে আল্লাহ বলছেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমাদের যদি জানা না থাকে তাহলে যারা জানে তাদের থেকে জিজ্ঞাসা করো। তাহলে আমরা মানে বাইয়াতের দুইটা দিক আমরা পাচ্ছি। একটা হলো প্রকৃত বাইয়াত, যেটা আল্লাহ ছাড়া কারোর সাথে হয় না। দুই নম্বর বাইয়াত হলো আনুগত্যের বায়াত। সেই আনুগত্যের বায়াত হলো উলিল আমর, রাসূল এবং উলিল আমর, এদের আনুগত্যের বায়াত। রাসূলও কিন্তু আমাদেরকে প্রকৃত বায়াত করার অধিকার রাসূলেরও নাই। তার কারণ আমরা রাসূলের কাছে আমাদের জীবন সম্পত্তি বিক্রি করতে পারবো বেহেশতের বিনিময়ে? রাসূলের কাছে আছে বেহেশত যে আমাদেরকে তিনি বেহেশত দেবেন? রাসূলও পারবেন না। তাহলে প্রকৃত বায়াতের মানে ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ এই বায়াত করতে পারে না।
তাহলে আমরা এখন এখানে বাইয়াত, সেখানে বাইয়াত, এই দরবারে বাইয়াত, ওই দরবারে বাইয়াত, এই দরবারে যারা বায়াত করছে তাদের এই রকম টুপি, ওই দরবারে যারা বায়াত হয়েছে তাদের ওই রকম জামা, ওই রকম লেবাস, এইভাবে যে বায়াতের মাধ্যমে আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। এজন্য আমরা শতধা বিভক্ত, 73-72 দল পার হয়ে গেছে, এর চেয়ে অনেক বেশি দলে আমরা বিভক্ত। এই বায়াতগুলি যারা করেন তারা কিসের ভিত্তিতে এই বয়াতটা করেন এটা আমার বুঝে আসে না। কোরআনে এদের বয়াত গ্রহণ করার কোনো অনুমতি আমি কোরআনে দেখতে পাচ্ছি না। কোরআনে আল্লাহ তাআলা যেটা বলেছেন, সূরা নেসার 69 নম্বর আয়াত, খুবই অনুধাবনযোগ্য বিষয়টা দেখেন। এখানে আল্লাহ বলেছেন, মাইয়ুতিল্লাহ রাসূলা ফাউলাইকা মা আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। তো এই সূরা নেসার 69 নম্বর আয়াতে বলেন, মাইয়ুতিল্লাহ রাসূলা, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারা থাকবে কাদের সাথে? মাল্লাযিনা, ওই সমস্ত মানুষের সাথে, আনামা আল্লাহু আলাইহিম, যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন, পুরস্কার দিয়েছেন। তারা কারা? নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলিহিন। তাহলে আমাদের কামনা তো এটাই যে আমরা নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলিহিনদের সাথে থাকব। বনি ইসরায়েলদের নবীরা মোহাম্মদ সাহেবের উম্মতের, মানে মোহাম্মদ সাহেবের উম্মত বনি ইসরায়েলদের নবীদের মর্যাদা পাবে। তো এখানে আল্লাহ তাআলা এই কথাটাই তো আমাদেরকে বললেন যে আমরা নবীদের সাথে থাকবো। তাহলে নবীদের মর্যাদা সমমানের যদি আমরা না হইতে নবীদের সাথে আমরা থাকবো কেমনে? কাজে আল্লাহ রসুল যে বলেছেন যে আমার উম্মত বনি ইসরায়েলের নবীদের সমমর্যাদাবান হবে, এটা এই আয়াত দ্বারা প্রমাণ। আল্লাহ এখানে বললেন আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে ফাউলাইকা মাল্লাযিনা, তারা ওদের সাথে থাকবে। কারা? ফাউলাইকা মান নবীনা ও সিদ্দিকিনা ও সুহাদা ও সলিহিন। জান্নাতে যাওয়ার তো এগুলোই গ্রুপ, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলিহিন, এরাই তো জান্নাতে যাবে। তো এদের সাথে থাকার জন্য আল্লাহ শর্ত করলেন কি, মাইয়ুতিল্লাহ ও রাসূলা, যারা আল্লাহর আনুগত্য করে এবং তার রাসূলের আনুগত্য করে। এই দুইটা কাজ করলে আমরা নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিনদের সাথে থাকব। কিন্তু এই নবীন, সিদ্দিকিন, সালেহিনদের সাথে এদের কাছে তো আমাদের বায়াত আল্লাহ তাআলা অনুমতি দেন নাই। কি করে বায়াত হবে? নবী কি আমাদেরকে কি আমাদের জীবন সম্পত্তি কিনে আমাদের ভেস্তে দিতে পারবে? কোনো অলি আল্লাহ পারবে? কাজে এই বয়াতের সিস্টেমটা সমাজে একেবারে ব্যাপকভাবে প্রচলিত। আর আমার এই আয়াত শুনে দেখবেন একজনে বয়াতের পক্ষে ধরেন 500 পৃষ্ঠার বই লিখে ফেলবে, এই দলিল, এই দলিল, এই দলিল বয়াত করা জায়েজ আছে, এরকম কেতাব লিখে লিখে পৃথিবী ভরে রাখা হয়েছে। কিন্তু আমি বলবো যে আপনারা ওই সমস্ত পৃথিবী ভরা লাইব্রেরি না পড়ে আপনারা কোরআনটা পড়ে দেখেন, এখান থেকে আপনি সহজে ফয়সালা পাবেন। আর ওই রকম বই আপনি একটা বিষয়ের জন্য আপনাকে 200, 300, 500 পৃষ্ঠা বই পড়তে হবে, আপনি কিছুই সিদ্ধান্ত পাবেন না। আর কোরআন থেকে আপনি একটা লাইনে আপনি সিদ্ধান্ত পাবেন, একটা আয়াতে আপনি সিদ্ধান্ত পেয়ে যাবেন।
যে মানুষের কামনা হলো যে আমরা ভালো জান্নাত পাবো। তো সেইখানে আল্লাহ বললেন মাইয়ুতিল্লাহ রাসূলা, যে আল্লাহর আনুগত্য করে এবং রাসূলের আনুগত্য করে, ফাউলাইকা মাআল্লাযিনা, তারা ওদের সাথে থাকবে। কারা? আনামাল্লাহু আলিম, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, মিনান নবীনা সিদ্দিকেরা শুহাদা সলিহিন। তো এই এদের সাথে থাকতে হলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে। তাহলে এখন দেখেন, তাহলে আপনার দল করার কোনো সুযোগ নাই। এই যে মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়, এটা শুধু কিন্তু কোরআনকে অবহেলা করার জন্য। কোরআনে কি আছে সেটা তারা জানে না, কোরআন থেকে সিদ্ধান্ত নিতে রাজি না, তারা আগেই হাদিস থেকে শুরু করে। আর যত বয়াত আর বয়ান আর যত সহি আর গায়ের সহি নিয়া মানুষের মেধাটাকেই নষ্ট করে দেওয়া হয়। একটা মানুষের কতখানি ক্যাপাসিটি আছে, একটা মানুষের ব্রেনে কত কিছু ধারণ করতে পারে বলেন? আমরাও মানুষ, আমাদেরকে আল্লাহ মেধা দিয়েছেন, আমরা স্কলার, এটা বলা ঠিক না, কিন্তু তারপর আমরা জানি যে একটা মানুষ এই কোরআনের 6666 আয়াতের বাইরে একটা মানুষের এটা ক্যাপাসিটি নাই, এটা ক্যাপাসিটি এর বাইরে হয়ে যাবে যদি আপনি আরও অনেক কিছু স্টাডি করতে যান। এই কোরআনের সহযোগিতা হিসেবে আপনি যেটা নোট লাগে আপনি দেখেন, হাদিস লাগে দেখেন, কিন্তু আপনি যদি একেবারে ওগুলোকেই মূল বস্তু মনে করেন, স্টাডি করেন, তা আপনি ক্লান্ত হয়ে যাবেন এবং মূল বিষয় থেকে আপনার বিচ্যুতি ঘটবে, আপনি কোরআন ছেড়ে দিয়ে বাইরে চলে যাবেন। তো এই জন্য এখানে কোরআন থেকে আপনি দেখে নেন, আমরা চাই কি, আমরা বেহেশতে যাব, ভালো মানুষের সাথে থাকবো, পীরের সাথে অলির সাথে আমরা বেহেশতে যাব। এই অলির সাথে পীরের সাথে বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ তাদের হাতে আমাদেরকে বায়াত গ্রহণ করতে বলেন নাই। বলছেন কি, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলা, যারা আল্লাহর আনুগত্য করে। এখন বলবেন যে আল্লাহর আনুগত্য কেমনি করব? সেখানে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। কাজে আল্লাহর আনুগত্য কেমনি করবেন এটার জন্য আমরা কোনো চিন্তা করারই দরকার নেই। রাসূলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হয়ে যাবে। তাহলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে তারা মাআল্লাযিনা, ওদের সাথে থাকবে। কাদের সাথে? আনাম আল্লাহ মাআল্লাযিনা আনাম আল্লাহ, ওদের সাথে থাকবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। তারা কারা? নবীন সিদ্দিকিন শুহাদা সলিহিন। তো এদের সাথে তো আমরা থাকতে চাই। এদের সাথে থাকার জন্য আল্লাহ যে পরামর্শ দিছে এইটা শুনবেন না মানুষের পরামর্শ শুনবেন আপনি বলেন? এটা তো আল্লাহ স্বয়ং পরামর্শ দিচ্ছে যে এদের সাথে তোমরা থাকতে চাইলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। এদের আনুগত্য করতে বলা হয় নাই। এদের যদি আনুগত্য করেন তা আপনি শত শত দল হয়ে যাবে। আপনি চরমোনাইর বয়াত হয়েছেন, আর একজনে আমি শশিনের বয়াত, আমি আটশশির বয়াত, তাই আমি চন্দ্রপাড়ার বয়াত, তাই আমি ওই নারকেল বেলিয়া পীর সাহেবের বয়াত। এরকম পীরের কি অভাব আছে? হাজার হাজার পীর এবং হাজার হাজার বয়াত আর হাজার হাজার দল।
আমি ঢাকা একবার একটা জায়গায় গেলাম, দেখলাম যে একদল পীরের মুরিদ তারা খানা পাকাচ্ছে নিরামিষ, মানে ডাল আর আলু, এটা মানে তার মধ্যে অন্য কোনো মাছ মাংস দিবে না, এভাবে খুব সুন্দর করে তারা পাক করছে মজার খাবার। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কোন তরিকার লোক? তো কয় যে আমরা আজান গাছি পীর সাহেবের মুরিদ। তা আমরা আজান গাছিটা কেন হলো? তাহলে পীর সাহেবের গাছ উঠে আজান দিছে, এই জন্য পীর সাহেবের নাম হয়েছে আজান গাছি পীর সাহেব। তো এখন এইরকম আজান গাছি, গাব গাছি, তাল গাছি কত পীর সাহেব আছে। এখন এদের যদি সবাই আপনারা বয়াত করেন তো শত শত দল হয়ে যাবে, যেটা আল্লাহ নিষেধ করেছেন কোরআনে। আমি তো আমার পক্ষ থেকে বলছি না, আল্লাহ তাআলা কঠিন শাস্তি ঘোষণা করেছেন। আল্লাযিনা জাআলুল কোরআন আইদিন ফাওয়া রাব্বিকা লাসালাম আজমাইন। আল্লাহ বলেন আমার কোরআনকে খণ্ড খণ্ড করে যারা বিভিন্ন দল করলো আমি তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব। আর আল্লাহ যদি বলেন জিজ্ঞাসাবাদ করব, তার মানে তার অনিবার্য শাস্তি হবে। আল্লাহ জিজ্ঞাসাবাদ করলে কোনো একটা মানুষ মুক্তি পাবে না, তার শাস্তি হবে। তাহলে এই জন্য আমরা এইভাবে দলাদলি না করে আমরা যাদেরকে আল্লাহ তাআলা যাদেরকে বয়াত গ্রহণ করতে অনুমতি দেন নাই, তাদের থেকে আমরা কোন সাহসে বয়াত গ্রহণ করছি? কিভাবে আপনি বয়াত করবেন? আপনার বয়াতের অর্থ হলো বাইমানি বেচা কিনা। আপনি আপনার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করলেন, তা আল্লাহর কাছে যদি আপনি কলমা পড়েন, কলমার সাথেই আপনার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি হয়ে গেল। তো আল্লাহর কাছে বেচার পরে সেটা আবার কার কাছে বেচবেন? বেচা জমি আর একবার বিক্রি করলে তো আপনার জাল দলিল করছেন, আপনার জাল কেসে পড়বেন, কি ঠিক কিনা বলেন? তা আপনার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করলে সেইটা আর কারো কাছে আপনি সেটা বিক্রি করতে পারেন না। যে আপনার মাল মানে জানো মাল আমি আল্লাহর কাছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, এটা আমার কথা, কোরআন সূরা তওবার 100 নম্বর 111 নম্বর আয়াত পড়ে দেখেন। তো আল্লাহর কাছে আপনি যদি কলমা পড়েন, আর তাহলে কলমার অর্থ হবে আল্লাহর কাছে জীবন সম্পত্তি বিক্রি করা। আর আপনি কলেমা পড়ছেন আর আল্লাহর কাছে জীবন সম্পত্তি বিক্রি করেন নাই, তাহলে আপনার কলেমা ভুয়া। আর যদি সঠিক কলমা পড়ে থাকেন তাহলে কলেমার অর্থ হলো জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করেছেন। তো আল্লাহর কাছে বিক্রি করলে সেটা আবার কার কাছে আপনি বিক্রি করবেন, আবার কার থেকে আপনি বয়াত নেবেন? আনুগত্য করবেন আল্লাহ এবং তার রাসূলের, অন্য কারো আনুগত্য করতে আল্লাহ বলেন নাই। কাজে এই জন্য এই বিষয়টা আপনারা ভালো করে বোঝেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি যে আয়াতগুলি পড়েছি এগুলো আপনারা গুনে গুনে কোরআন থেকে দেখে নেন যে কোথায় কোথায় আয়াতগুলি। সূরা তওবার 111 নম্বর আয়াত দেখেন, তারপরে এগুলি সব মাইয়ুতের রসুলা মাইয়ুতিল্লাহ রসুল, এটা সূরা নিসার 69 নম্বর আয়াতে দেখেন। তারপরে আল্লাহ রসুল যে বাইয়াতের অনুমতি পেয়েছেন এটা আপনি মুমতাহানার 12 নম্বর আয়াতে আপনি দেখে নেন। তারপরে বাইমানে যে বেচা কিনা এটা সূরা জুমার 12 নম্বর আয়াতে আপনি দেখে নেন। কাজে সব কোরআনে আছে। কাজে এই জন্য আপনি জাল দলিল করেন না ভাই। আপনি যদি আল্লাহর কাছে কলমা পড়িয়াও আল্লাহর কাছে সম্পত্তি বিক্রি করে থাকেন, জীবন সম্পত্তি বিক্রি করে থাকেন, সেটা আবার কার কাছে আপনি বিক্রি করবেন?
কাজে এই জন্য আপনারা সতর্ক থাকেন এবং কোরআন থেকে যেটা পাওয়া যাচ্ছে এটার উপরে আপনারা বিবেচনা করে আপনারা কাজ করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।